শয়তান রে ঢিল মারার জন্য ব্যাকুল হয়ে যায়, জোশ উঠা পড়ে। শয়তান ঢিল মারতে গিয়ে দেখা যায় প্রতি বছরই ওর এই হজের মধ্যে মানুষ মারা যায়। আরে ওই শয়তানই তো কইতাছে আমি দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir. কোরআনে কতবার বলছে আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে। কোরআন বলতেছে আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে। কোরআন বলতেছে শতবার এবং এবং সুতরাং, এই যে শব্দগুলা এবং এবং সুতরাং, এবং আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। 856 বার বলতেছে জ্ঞান অর্জন করো, জ্ঞান অর্জন করো। কোরআন এগুলো একটু আলোচনায় গবেষণার প্রয়োজন। কেন এবং শব্দটা ব্যবহার হইল, কেন সুতরাং ব্যবহার হইল, গবেষণার প্রয়োজন। আল্লাহ নিজেই বলতেছে, আমার মহানবী নিজেই বলতেছে, দুটা জিনিস শক্ত করে ধরে রেখো, একটা আল্লাহর কিতাব আর একটা নবীর বংশ। কই কোরআনটা গবেষণা করার মানুষ নাই, নাই। আপনি বাবা জাহাঙ্গীরের 15 পারা হুবাহুব কোরআনের অনুবাদটা পড়ে দেখেন, কোরআন কি বলতেছে। একই আয়াতটা আপনি যে কোনো কোরআনের অনুবাদ পড়ে দেখেন, পড়ে দেখেন না আপনি নিজে তার ব্যাখ্যা অনুবাদটা পড়ে দেখেন। আমি কেন বলবো, আপনি পড়ে দেখেন, কি করেন না, ভুলটা ধরেন, ধরেন। কোরআন একটি বীজ, ছোট্ট একটি বীজ, এই বীজটার ভিতরে বিশাল বড় একটা কড়ই গাছ লুকিয়ে থাকে। একটা বীজ, এই বীজটা যখন প্রকৃতির সাথে যুদ্ধ করে, ঝড় আছে, ছাগল খেয়ে ফেলবে, গরু খেয়ে ফেলবে, মানুষ ভেঙে ফেলবে, পাড়াতে মেরে ফেলবে, সব কত ঝড় ঝঞ্ঝা পার হওয়ার পরে 20 বছর পর, 25 বছর পর একটা বিশাল কড়ই গাছের রূপ ধারণ করে। তখন বোঝা যায় বিশাল বড় কড়ই গাছ। ঠিক এই দেহটা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের বীজ, এই দেহটা বিশ্ব ব্রহ্মাণ্ডের বীজ। দেখেন আমার চোখের মধ্যে একটা মেয়ে উঠছে, আজকে 4 দিন যাবত খুব যন্ত্রণা দিচ্ছে, আমি প্রতিটা দিন পেইন কিলার খাচ্ছি। এই যে যন্ত্রণা দেহের, এই দেহটা হলো বিশ্ব ব্রহ্মাণ্ডের বীজ।
এই দেহটাকে আমি যখন আল্লাহর রাস্তায় নিজেকে বপন করব, আল্লাহকে ভালোবাসা, আল্লাহকে পাওয়ার ব্যাকুলতায় আমি যখন আল্লাহর মনোনীত যে মহাপুরুষরা আছে তাদের কাছে আমি আত্মসমর্পণ করব, বপন করব, তখনই এই দেহটা সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্য বুঝতে পারবে যে রহস্য কি, এই বিশ্ব ব্রহ্মাণ্ড কি, নাকি এই বিশ্ব ব্রহ্মাণ্ড আমার থেকে বের হচ্ছে। তাই আনা সোবহানি বায়েজিদ বোস্তামি বাবা বলতেছে, মা জামশানি, এই জগতের যত শান সব আমার। এই দেহ কাছে একটা বীজ, একটা মশার কামড় সহ্য করতে পারে, সমস্ত দেহটা বীজ। একটা যে কোনো গাছের একটা বীজ যদি নষ্ট হয় তারে বপন করলে হবে না, কিন্তু ওই গাছটার ভিতরে এই শত শত তরমুজ লুকিয়ে আছে, চিকুন একটা গাছ, বাঙ্গি লুকিয়ে আছে, মিষ্টি কুমড় লুকিয়ে আছে, লতার মতো গাছ, এই বড় বড় মিষ্টি কুমড়, এই লাউ লুকিয়ে আছে। খেয়াল করে, বীজ, এই দেহটা সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের বীজ। তাই এই দেহটা এর ভিতরে, তাই মহানবী বলতেছে যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে, যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে। তাই মহানবী বলতেছে, একটু গবেষণা করে আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে। দেন তো আল্লাহ পাকের কথা বারবার বলতেছে, আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে। কোরআনে অসংখ্যবার বলতেছে এবং এবং সুতরাং, এবং এবং সুতরাং এর অর্থ কি, কি বোঝায়? গবেষণা করি না, গবেষণা করি এবং এবং সুতরাং। শয়তান রে ঢিল মারার জন্য ব্যাকুল হয়ে যায়, জোশ উঠা পড়ে। শয়তান ঢিল মারতে গিয়ে দেখা যায় প্রতি বছরে ওর এই হজের মধ্যে মানুষ মারা যায়। আরে ওই শয়তানই তো কইতাছে আমি আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস করি এবং ভয় করি। খুব খেয়াল করেন না কথাটা, পরিপূর্ণ বিশ্বাস করি, কোনো গ্যাপ নাই। আমি না একদিন নিজেরে জিজ্ঞেস করি তো, আমি কি আল্লাহরে পরিপূর্ণ বিশ্বাস করি না দুনিয়ার ধন সম্পদ মাল পানির জন্য আমি ব্যাকুল? আমি নেতা হব, আমি কর্তা হব, আমি অধিকারী হব, আমি সর্দার হব, এটাই তো আমার সবচেয়ে বড় চাওয়া পাওয়া। আমি করতে আল্লাহরে চাবো, এ এত বড় বড় কথা কই। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.